ভাইরাল চাইনিজ কড়াই নিয়ে অনেকের মনে অনেক ধরনের প্রশ্ন, এটাতে রান্না করতে কেমন লাগে, কি কি রান্না করা যাবে, পোড়া লাগবে কিনা, এটার দাম কেমন, আজকে সব প্রশ্নের উত্তর দিয়ে দিব এই ভিডিওতে। সেজন্য ভিডিওটা মনোযোগ দিয়ে পুরোটা দেখবেন, আশা করি সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। আমি যেদিন প্রথম রান্না করেছিলাম সেদিন ডিম ভাজি দিয়েই শুরু করেছিলাম। ভাবলাম যেহেতু নতুন কড়াই সেহেতু ডিম ভাজি দিয়েই শুরু করা যাক। আর ডিম ভাজি করার জন্য কড়াইটাকে আমি একটু বেশি গরম করে ফেলেছিলাম, সেজন্য চারপাশটা লাল হয়ে গেছে। ভাবছিলাম যদি লেগে যায় সেই ভয়ে বেশি গরম করে ফেলেছি। যাই হোক, ডিমটা ভাজি করার পরে আমি তো খুবই খুশি হয়েছিলাম, কারণ ডিমটা একটু লেগে যায়নি, খুব সুন্দরভাবে ডিম ভাজি করা গেছে। তারপরে ওই কড়াইয়ের মধ্যে আর একটু তেল দিয়ে আমি মাছ ভাজি করে নিয়েছিলাম, দেখি মাছ ভাজা যায় কিনা। অবাক করার বিষয়, মাছটাও খুব ভালোভাবে ভাজা হয়েছে, মনে হচ্ছে ননস্টিক প্যানে মাছ ভাজি করছি। আমি তো খুবই আশাবাদী হয়ে গিয়েছিলাম যে মনে হয় সব কিছু ভাজি করতে পারবো। তো দেখলাম যে মাছ ভাজি এবং ডিম ভাজি এই দুইটা খুবই সুন্দর হয়েছে, বাট অন্য ভাজিগুলো অতটা ভালো হয়নি। আমি আপনাদেরকে দেখাবো যে কোন ভাজিটা কেমন হয়েছে। তার আগে একটা কথা বলি আপনাদেরকে, এই যে দেখতে পাচ্ছেন মাছ ভাজি করার সময় কড়াই চারপাশটা যে লাল হয়ে গেছে, এই দাগটা নিয়ে আমি একটু কনফিউশনে ছিলাম যে এটা উঠবে কি না। তো আল্লাহর রহমতে এটা উঠে গেছে, কোনো সমস্যা হয়নি, একটু ঘষাঘষি করা লেগেছে। তারে যে মাজনিটা আছে ওইটা দিয়ে বেশ ঘষাঘষি করার পরে দাগটা উঠেছে। দাগটা উঠার পরেও হালকা হালকা দাগ থেকে গেছে, দেখে বোঝা যাচ্ছে এখানে একটা দাগ পড়েছিল। এবার আমি আপনাদেরকে কড়াইটা কম গরম করে ডিম পোস্ট করে দেখাবো যে কেমন হচ্ছে। এই কড়াইয়ে রান্না করার সময় সবসময় চেষ্টা করবেন চুলার তাপটা লো হিটে রাখতে, তা না হলে কড়াইয়ের চারপাশে লালচে দাগ পড়ে যাবে, যে দাগটা উঠাতে অনেক কষ্ট হবে আর সম্পূর্ণ নাও উঠতে পারে, হালকা হালকা থেকে যেতেও পারে। চুলার তাপটা লো হিটে রেখে ডিম পোস্ট করে নিয়েছি, আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে, একটু লেগে যায়নি। এরপর শিম আর আলু ভাজি করছি, এখন দেখা যাক এই ভাজিটা কতটা পারফেক্টভাবে হয়। এই ভাজিটা করার সময় দেখতেই পাচ্ছেন কড়াইয়ের নিচে পোড়া লেগে গেছে। আমি কিন্তু চুলার তাপটা একেবারে লো হিটে রেখেছি, তারপরে এই অবস্থা। এখন জানি না এই দাগটা উঠবে কিনা, এতে করে বোঝা যাচ্ছে অন্য কিছু ভাজি করতে গেলে এই কড়াইয়ে সমস্যা হবে। এবার দেখেন পরিষ্কার করে নিয়ে আসার পরে আপনাদেরকে দেখাচ্ছি, কালচে যে পোড়া দাগটা ছিল সেটা উঠে গেছে, কিন্তু কড়াইয়ের নিচটা দেখেন কালো হয়ে গিয়েছে। এই কালো দাগটা আমি কোনোভাবে উঠাতে পারিনি, অনেক ঘষাঘষি করেছি কিন্তু কোনো লাভ হয়নি। এই কড়াইয়ে শুধুমাত্র ডিম ভাজি এবং মাছ ভাজি করলে লেগে যাচ্ছে না, অন্য সব কিছুই লেগে যাচ্ছে। আর ঝোলের তরকারি আপনি রান্না করতে পারবেন, সেটা সব তরকারি রান্না করা যাবে। এখন যে মাছগুলো ভাজি করছি এটা চুলার তাপটা একেবারে লো হিটে দিয়ে ভাজি করছি, তারপরে দেখেন একটুও কিন্তু লেগে যায়নি। তো মাছ ভাজি ডিম ভাজি লেগে যাচ্ছে না, এটা ভালো লাগছে, তবে অন্য ভাজি করতে গেলে সেটা লেগে যাচ্ছে। এই কড়াইগুলো নাকি আসল নকল আছে, আমি শুনেছি, সঠিক বলতে পারছি না। আমারটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট সেটাও আমি জানি না। ঢাকা নিউ মার্কেট থেকে নিয়েছি, যে দোকান থেকে নিয়েছি ওই দোকানটা মোটামুটি ভালো বলা যায়, ওখান থেকে এর আগে আমি অনেক কড়াই নিয়েছি। তবে এতটুকু বলতে পারি আমারটা কিন্তু অনেক পাতলা, আমি পাতলাটাই নিয়েছি। ওখানে দুই ধরনেরই ছিল, পাতলা এবং একটা মোটা ছিল। এটা হচ্ছে একটু মোটা, 30 সেন্টিমিটারের নিচে যেগুলো সেগুলো একটু পাতলা টাইপের, আর 30 সেন্টিমিটারের ওপরে হলে ওগুলো মোটা। তো আমি 30 cm নিয়েছি, আমার যেহেতু অত বড় প্রয়োজন নেই সেজন্য আমি ছোটোটাই নিয়েছি। এটা ছোটও বলা যাবে না, এটা মিডিয়াম। এটার প্রাইস নিয়েছে 850 টাকা। এবার আপনাদেরকে বলি এটা ইউজ করতে কেমন লাগছে। এটাতে রান্না করতে খুবই মজা লাগছে, তবে ওই যে বললাম যে ভাজিটা করা যাচ্ছে না, ভাজি করলে কড়াই লেগে যাচ্ছে।
আর দেখতেই পাচ্ছেন একটু কালচে হয়ে গেছে, প্রথম দিন যেমন চকচকে ছিল ওই চকচকে ভাবটা আর নাই। মাত্র 15 দিন ইউজ করার পরে আপনাদেরকে দেখাচ্ছি। এখন 6 মাস থেকে 1 বছর পর্যন্ত ইউজ করলে এটার কী অবস্থা হবে আশা করি নিশ্চয়ই বুঝতে পারছেন। তারপরেও ইনশাল্লাহ আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। এখন এটা কিনবেন কি কিনবেন না সেটা সম্পূর্ণ আপনার ডিসিশান।